হুগলি মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেস ও চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এদিন ভারতীয় নিহত সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এক পদযাত্রার আয়োজন করা হয়। নেতৃত্বে পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ ও অঞ্চল সভাপতি সঞ্জীব দাঁড়ি। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন ভোলানাথ চ্যাটার্জি, ডক্টর সুবীর মুখার্জি, দেবযানী দেবী সহ একাধিক তৃণমূল নেতৃত্বগণ।
কাশ্মীরে দেশ রক্ষার্থে যে সমস্ত জওয়ান, যে সমস্ত সেনা দিকে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার থেকে শুরু করে কাশ্মীরে দেশ রক্ষার্থে যে সমস্ত জওয়ান, যে সমস্ত সেনা দিকে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার থেকে শুরু করে।
এবং উপপ্রধান সহ অঞ্চল সভাপতি সুমিত মন্ডলকে বলবো মাল্যদান করার জন্য। শহীদদের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করবো। ভগবতীপুরের শামসুন নেশা, তোমাকে বলছি তুমিও যাও।
আমার নেতা সুবীর মুখার্জি উনি যে কথাগুলো বলেছেন এটাই বাস্তব। আজকে আমরা এক নম্বর ব্লকের তরফ থেকে যে মিছিল করলাম, শ্রদ্ধা জানালাম সেই সব সৈনিকদের যারা ভারত মাতার জন্য জীবন বলিদান দিয়েছেন এবং বলিদান জীবন বলিদান দিতে প্রস্তুত, ভারতকে অখণ্ডতা রাখার জন্য, ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার জন্যে তারা জীবন দিতে রাজি। সুতরাং আজকে সেই নজির তারা দেখিয়ে দিয়েছেন, ভারতবর্ষকে শান্তিভাবে রাখার জন্য তাদের যে জীবন দিয়েছেন, আজকে ভারতবর্ষ সেই জায়গায় শান্তিভাবে আছে এবং সেখানে আমরা তাদের সম্বর্ধনা এবং কুর্নিশ জানানোর জন্যই আজকে আমরা আমাদের এক নম্বর ব্লকের পক্ষ থেকে যে কথা সুবীরবাবু বলেছেন আমরা তার সঙ্গে একমত যে আমরা তাকে তাদের শ্রদ্ধা জানাই।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা পশ্চিম বাংলার বিভিন্ন ব্লকের সাথে সাথে চণ্ডীতলা এক নম্বর ব্লকেও আমাদের আজকে এই যে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতবর্ষের সেনাবাহিনী যে বীরত্ব দেখিয়েছে, যে অসীম সাহসিকতা দেখিয়েছে, ভারতবর্ষকে যেভাবে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ তার অখণ্ডতা রুখতে যেভাবে সন্ত্রাসবাদীদের মতো মোকাবেলা করেছে আমাদের সেনাবাহিনী, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকে তৃণমূল কংগ্রেসের সহ বাংলার সমস্ত মানুষ রাস্তায় নেমেছে।
মানবিক মুখ্যমন্ত্রী, রাজ্যের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে শহীদ জওয়ান ঝন্টু শেখ যখন মারা গেলেন, তার বাড়িতে গিয়ে, তার এলাকায় গিয়ে সেখানে ঝন্টু শেখের স্ত্রীকে পুলিশেরই চাকরি দিয়েছে, এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ হতে পারে না। তারই নির্দেশে আজকে চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ উদ্যোগে মশাট তৃণমূল কংগ্রেসের সহযোগিতা আজকে আমাদের মহামিছিল হয়ে গেছে, মাল্যদান পর্ব চলছে। এরপর আমি বলবো আমরা সবাই মিলে যে যেখানে আছে সমস্ত তৃণমূল কংগ্রেসের,
আমরা তাদেরকে স্যালুট জানাই যারা বিভিন্ন সময় রাত দিন আজকে সেনাবাহিনীর কাজে অংশগ্রহণ করে আমাদের ভারতবর্ষের বর্ডারে তারা লড়াই করছে। এবং আমরা এর সাথে সাথেও কিছুদিন আগে আপনারা জানেন পেহেলগাঁয়ে যেভাবে পর্যটকদের ওপর হামলা হয়েছে, সেই হামলায় যারা মারা গিয়েছেন সেই সমস্ত মানুষদের আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের পরিবারকে সমবেদনা জানাই।
তো আমরা আপনারা জানেন আমাদের দল মত নির্বিশেষে আপনারা দেখেছেন আজকে যে মিছিল আমরা করেছি, সেই মিছিলে তৃণমূল কংগ্রেসের পতাকা নেই, এই মিছিলে আমাদের দলীয় পতাকা নেই।
এবং তার সাথে সাথে এই যুদ্ধে আমাদের যে সৈনিক মারা গেছে তাদেরকেও আমরা স্যালুট, শ্রদ্ধা এবং সম্মান জানাই।
নেত্রীর নির্দেশ যে আমাদের শহীদদের সম্মান রক্ষা করার জন্য আমরা ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে আমরা মিছিল করব।
আমরা নত মস্তককে তাদেরকে আমরা প্রণাম জানাই, যেভাবে তারা সেনাবাহিনী লড়াই করছে আমাদের ভারতবর্ষের মানুষকে পাহারা দেওয়ার জন্য।
আমরা এমন একটা রাজনৈতিক দল করি, আমরা এমন একটা রাজনৈতিক দলের কর্মী যেখানে
এর জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম।
পাশাপাশি ট্রাম্পের মধ্যস্থতায় যে সিজ ফায়ার হলো, এই বিষয়ে কোথাও কি বিজেপির রাজনীতি খুঁজে পাচ্ছেন?
নেত্রী যে নির্দেশ দেয়, নেত্রী যে কথা বলে, আমরা সেই কথাকে অনুসরণ করে চলি।
দেখুন, ভারতবর্ষের মানুষ আমেরিকা বলুন আর অন্য কোনো দেশ বলুন, তাদের উপর নির্ভর করে না।
এটা আমাদের দায়িত্ব এবং সমাজের প্রতি আমাদের কর্তব্য। সেটা আমরা তৃণমূল কংগ্রেস সৈনিক যারা আছি, আমরা প্রত্যেকে একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা সেটা পালন করি।
ভারতবর্ষে নিজে চলতে জানে, নিজে করতে জানে, নিজে যুদ্ধ করতে জানে, নিজে লড়াই করতে জানে। তাই ভারতবর্ষের সমস্ত মানুষ, দেশের সমস্ত মানুষ আজকে ভারতবর্ষের সাথে আছে, ভারত মাতার সঙ্গে আছে।
আজকে আপনারা দেখবেন, টিভিতে দেখবেন, এই ভারতীয় জনতা পার্টি যখন ঝন্টু শেখ মারা গেল, ঝন্টু শেখ কিসের জন্য মারা গেছে?
আমরা ভারতবর্ষের কথাই বলবো, অন্য কোনো দেশ মধ্যস্থতা করলে আমরা মানব না, অন্য কোনো দেশের সহযোগিতা আমাদের দরকার নেই।
আমাদের ভারতের যে সমস্ত পর্যটকরা ছিল তাদেরকে বাঁচাতে গিয়ে বাংলা হিন্দু
তবে হ্যাঁ, আমরা নিশ্চয়ই কোনো দেশ বিপদে পড়লে আমরা তাদের পাশে থাকব।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী তথা বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্দেশে আজকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তরে প্রান্তরে আজকে যে বীর শহীদ বা বীর সেনারা ভারতবর্ষকে পাহারা দিচ্ছে তাদের জন্যে আজকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে আমাদের এই কর্মসূচি এই কর্মসূচি ইতিমধ্যেই আমাদের পদযাত্রার মাধ্যমে সম্পন্ন হয়েছে।
মুসলমানে আমাদের যে ভ্রাতৃত্বের সম্পর্ক, বন্ধুত্বের যে সম্পর্ক, সেই সম্পর্ক নষ্ট করার জন্য এদের একটাই কাজ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছে হিন্দু হিন্দু করা যায় না, প্রকৃত হিন্দুকে। তাই তো দীঘায় জগন্নাথ মন্দির করে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছে যে বাংলায় তৃণমূল কংগ্রেসই পারে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই পারে হিন্দু মুসলমান সকলকে একসাথে এক সূত্রে বেঁধে রেখে প্রত্যেকের ধর্ম যার যার, উৎসব আমরা সবার, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে।
আমরা একথা বলতে চাই যে ভারতবর্ষের যে ভূস্বর্গ, গত বাইশ তারিখে বাইশে এপ্রিল এই ভূস্বর্গে ছাব্বিশ জন সেই সেখানে গিয়ে প্রাণ হারায়, স্বর্গলাভ করে, ওই ভূস্বর্গে গিয়ে স্বর্গলাভ করে।
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধ সনদদাকে বলবো, আমাদের এই যে আজকে পদযাত্রার পর আমাদের ছোট্ট পথসভা, সেখানে আমাদের শহীদদের সম্মান জানিয়ে নীরবতা পালন উনি ঘোষণা করবেন এবং ওনাকে আমি আজকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সেই স্বর্গলাভের পর থেকেই ভারতবর্ষ সমস্ত সেনাবাহিনী ফুঁসে ওঠে এবং পরবর্তী সময় কেন্দ্র সরকারের নেতৃত্বে সেনাবাহিনী তাদের যোগ্য জবাব দেয়। তাদের এলাকায়, পাকিস্তানি এলাকায় ঢুকে গিয়ে সেই জঙ্গির থাকা বা জঙ্গিদের যে ঠিকানা সেগুলোকে ধ্বংস করে এবং তার কিছু জন শহীদ হয়, আমাদের বীর সৈনিকরা শহীদ হয়।
আজকে চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে
সাথে সাথে বীর সৈনিকরা এখনও লড়ছে বা লড়াই করছে, তাদের জন্যই আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা জানাই এবং তাদের আত্মার শান্তি কামনা করি।
আমরা দেশের অখণ্ডতা
এই কথা আজকে আমরা বলতে চাই।
আচ্ছা, আমরা আমাদের যা ভাষা সেটা হচ্ছে মমতা ব্যানার্জির ভাষা।
করেছিলাম, সেই পদযাত্রার এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
আমাদের নেত্রী যা বলে সেটাই আমরা করি। আমাদের কাজ হচ্ছে নেত্রী যে প্রোগ্রামগুলো আমাদের দেয় এলাকার মানুষের স্বার্থে। আজকে যেমন যে প্রোগ্রাম হচ্ছে সারা বাংলা জুড়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে যে সতেরো তারিখ এবং আঠেরো তারিখ সারা বাংলা জুড়ে, বাংলার বাইরে আসাম থেকে শুরু করে বিভিন্ন রাজ্য আপনারা জানেন, নিউজ পেপারে আপনারা দেখবেন, আপনারা চ্যানেলে দেখবেন, নেত্রীর নির্দেশ যে যে সমস্ত বীর সৈনিকরা যারা আমাদের নিজেদের দেশকে, দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য নিজেদের জীবন বাজি রাখে, নিজেদের জীবন বলি দেয়, নিজেদের সংসারকে আগে বড় করে না, নিজের দেশকে বড় করে, সেই সমস্ত বীর সৈনিকদের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য সারা বাংলা জুড়ে, তার সাথে সাথে আজকে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে আমরা এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে, আপনারা দেখছেন মিছিলের চেহারা, এখানে মহিলা আমাদের এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মহিলা। আজকে মেয়েরা বুঝতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায় কী কারণে আজকে মিছিলটা হঠাৎ করে, এটা কোনো রাজনৈতিক মিছিল নয়। আমরা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলিনি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলিনি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলিনি। আমরা বলেছি আমাদের সৈনিকরা যারা চলে গেছে তাদেরকে আমরা সম্মান জানাবার জন্য আজকে এই মিছিল। এটা আপনারা পরিষ্কার দেখেছেন। আমরা ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আমরা মিছিল করেছি, আমরা জোড়াফুল চিহ্ন নিয়ে মিছিল করিনি, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি যা নির্দেশ দেন সেই নির্দেশ আমরা পালন করি।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের যে কর্মসূচি, শুধু বাংলার মানুষকে নয়, সারা ভারতবর্ষের মানুষকে জানাতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংগ্রাম, যে লড়াই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, সারা ভারতবর্ষ নয় সারা বিশ্বের মানুষ অবগত আছে যে পাকিস্তান যেভাবে পেহেলগাঁয়ে ছাব্বিশ জন ভারতবাসীকে, তার সাথে একজন বিদেশি আছে, হত্যা করেছে নৃশংসভাবে, তার প্রতিবাদে দুজন মহিলা ভারত কেন্দ্র সরকারের নির্দেশে সেনাবাহিনীর প্রচেষ্টায় যেভাবে পাকিস্তানের একের পর এক জঙ্গি আস্তানাগার ধ্বংস করেছে, আমরা ভারতবাসী হিসেবে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের বোন এবং একজন শিখ আছে সহ সারা ভারতবর্ষের সৈনিকদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
আমাদের ইন্ডিয়া সরকারের কি উচিত ছিল না যে আমরা এই চুক্তিতে যুদ্ধ বন্ধ করব, যে আমাদের ভারতের যে সেনাদের আটকে রাখা আছে তাদেরকে আমাদের ভারতের হাতে তুলে দিলে তবে আমরা যুদ্ধ বন্ধ করব। নরেন্দ্র মোদী কিন্তু ইন্দিরা গান্ধী নয়। এই নরেন্দ্র মোদী হচ্ছে আমেরিকার ট্রাম্পের দালাল। আমেরিকার প্রেসিডেন্ট যেটা বলবে সেটা মাথা নত করে দিতে স্বীকার করে মানে স্বীকার করতে বাধ্য হয় এই নরেন্দ্র মোদীর সরকারকে। এটা ইন্দিরা গান্ধী নয়, ভারত নেত্রী ইন্দিরা গান্ধী নয়। তিনি দেখিয়ে দিয়েছিলেন যে ভারতকে কিভাবে আগলে রাখা যায়। আমরা দেখেছি শুধুমাত্র সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সম্প্রীতিকে বাংলার সম্প্রীতি সৃষ্টি থাকবার জন্য, নষ্ট করার জন্য এই ভারতীয় জনতা পার্টি।